বিয়ের দুই মাস পর তালাক, এর ছয় মাস পর আবারও ওই একই নারীকে ধর্ষণের অভিযোগ উঠেছে রবিউল ইসলাম টুটুল নামের এক ব্যক্তির বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী নারীর দায়ের করা মামলায় তাকে গ্রেফতার করা হয়, কিন্তু আইনি মারপ্যাচে জামিন নিয়ে এখন ওই ভুক্তভোগী নারীকে নানা হুমকি দিচ্ছে ধর্ষক টুটুল। বর্তমানে বিচারের আশায় দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন ভুক্তভোগী ওই নারী। ঘটনাটি রাজধানীর শেরেবাংলা নগর এলাকার।
আমি ধর্ষণের শিকার, আমি ধর্ষণের শিকারই। আমার ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক আমাকে সে ধর্ষণ করে। আমাদের দেশের যে সরকার, বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ, এটা একটা সুস্থ ব্যবস্থা নেওয়া হোক, সুষ্ঠু তদন্ত হোক। আমাদের যে আইন উপদেষ্টা আছেন তার কাছে আমার তার কাছে আমার অনুরোধ রইল বিষয়টা একটু দেখার জন্য, যে না আমার।
মামলার এজাহার সূত্রে জানা যায়, দারুস সালাম থানা এলাকার বারো নম্বর রোডের সাত নম্বর বাসার বাসিন্দা রবিউল ইসলাম টুটুলের সঙ্গে চলতি বছরের এগারোই এপ্রিল বিয়ে হয় ওই নারীর। পরে সাংসারিক নানা জটিলতা দেখা দিলে তিরিশ জুন তাদের বিবাহ বিচ্ছেদ হয়। ঘটনা এখানেই শেষ নয়। গত তেরোই ডিসেম্বর হঠাৎ টুটুল ফোন দেয় ওই নারীকে। নানা তালবাহানা করে তাকে গুলিস্তান থেকে কৌশলে শেরেবাংলানগর থানাধীন তালতলা এলাকার রায়হান ভিলা নামক একটি বাসার পাঁচতলায় নিয়ে যায়। সেখানে নানা কথাবার্তার এক পর্যায়ে ওই নারীর ইচ্ছের বিরুদ্ধে জোরপূর্বক ধর্ষণ করে টুটুল। এ ঘটনা কাউকে না জানাতেও ভয়ভীতি দেখায়। ওই নারী যে কোনোভাবে ওই বাসা থেকে বেরিয়ে এসে থানায় অভিযোগ করেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। কল্যাণপুরের বাসা থেকে গ্রেফতার করা হয় টুটুলকে। পরদিন তাকে আদালতে পাঠালে কারাগারে পাঠানো হয়। কিন্তু আইনি মারপ্যাচে তেইশ ডিসেম্বর সিএমএম আদালত থেকে জামিন পান। এরপর মামলা তুলে নেওয়ার জন্য শুরু হয় নানাভাবে ভয়ভীতি প্রদর্শন। ধর্ষণ মামলার আসামি কিভাবে এত দ্রুত জামিন পেল তা নিয়ে হতবাক আইনজীবীরা। তাদের প্রশ্ন, কিভাবে সম্ভব? এ বিষয়ে অ্যাডভোকেট খায়রুল ইসলাম লিটন বলেন,
চোদ্দ তারিখে ইয়ে হয়েছে মনে হয়, চোদ্দ তারিখে দশ হয়েছে। তো মামলা হলো, মামলা হওয়ার পরে আমরা এপিল হয়ে দিলাম। হঠাৎ করে আমরা অন্য মামলা আসলাম গুলশান একটা ইসে এসল্যান্ডে।
জি।
তখন জনিতা বাদী দিচ্ছে, আমাকে জানাই দিলাম রিয়াদ থেকে তাকে ফোন দিছে, এই রামেশ্বর হবে।
হুম।
এর মধ্যে আমি আমার ফোন করে আমার লোকজন যারা আছে জুনিয়র আছে পাঠাই যাই, দেখে যে সিএম সাহেব নিজে ডাইকা আপনার জামিন দিয়ে যাচ্ছে
আচ্ছা, আচ্ছা।
নিজের আদালতে। যেখানে আমরা তার আদালতে আমরা সহজে শুনানি করতে পারি না, সহজে পুট আপ পাই না, সে মানে এইটাই তার একবারে সে ডাইকাই মামলাই তাকে জামিন দিতে হয়েছে এবং দশ পনেরো মিনিটের ভিতরে পুট আপ নিয়ে সবকিছু ওকে করতে ফেলাইছে।
সিএম থেকে এটা সিএম থেকে ধর্ষণের মামলা সহজে সাদা জামিন দূরের কথা, তো একবার আবার শুনানি করা হয় না।
আচ্ছা আচ্ছা।
সেখানে সেখানে ঢাকা বারের সেক্রেটারি সেইটা যাইয়া দাঁড়াই কত জামিন শুনানির কথা বললো, আপনি সিএম নাকি বললো তো নিয়ে নথি এখনই আনেন। আর সিএম তো করে বসে বেশি আধা ঘন্টা বা চল্লিশ মিনিট
আচ্ছা।
সারাদিনে। এখন সেইটা আইনে জামিন জামিন দিয়ে দিয়েছে।
ও।
অথচ অথচ বহু দেখে ছোট ছোট মামলা মানুষ কেউ জামিন পাইতেছে না, পুরো পাইতেছে না। জানে এদিকে জড়িত আছে, যেখানে অন্য লোক জমি জড়িত আছে মামলায় উদ্ধারে, সেক্ষেত্রে এই কিভাবে জমিন জামিন দেয় না আমার বোধগম্য নয়।